तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
কই গো আসো, স্যার তোমাকে ডাকছেন, আসো, আমার হাতটা ধরো।
आई हैं, आप आई हैं?
এইটা হচ্ছে আমার স্বামী। এই স্বামী না থাকলে হয়তো আমিও আজকে এই পৃথিবীতে থাকতাম না।
बहुत सही बात, बहुत सही बात।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
রাম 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 রাম।
राम राम।
राम राम राम।
দেখতেই পারছেন আমার পরনে আমার একটা ভালো প্যান্টও নেই যে আমি সেই প্যান্ট পরে আসব।
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो। मैं हाथ जोड़ता हूँ यार, ऐसा जलील मत करो।
আমি বাড়িতে যেই প্যান্ট পরে ঘুরে বেড়াই সেই জামা প্যান্ট পরে চলে এসেছি। কি করব স্যার, আমি তো গরিব।
Hello sir, hello madam.
Hi.
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম অসহায় টুকি।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর থেকে এসেছি, অনেক দূর থেকে।
इतने दूर से? काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, আমার এই রকম অবস্থায় আমাকে কে কাজে নেবে, কি বা করব। ছোট্ট একটি ঘরে আমি একার মতো একা থাকি। ঘরের দিকে রাস্তা বেশি দূর নয়, সেই রাস্তায় বাটি নিয়ে আমি বসে থাকি। যখন যে যা দেয় তাই খাই। কি করব, এই অবস্থায় না দেয় কেউ কাজ, না দেয় কেউ গুরুত্ব, আর ভালো করে তো কেউ চোখেই দেখতে পারে না। তাই আমার এই কাজের ব্যাপারে বলে আমি আর দুঃখ পেতে চাই না।
बिल्कुल बिल्कुल।
এই যে এরকম দেখছেন, আমি আগে এরকম ছিলাম না, আর পাঁচটা মেয়ের মতনই আমি স্বাভাবিকই ছিলাম, ভালো জীবনযাপন কাটাচ্ছিলাম। আমার সেইভাবে আপনজন কেউ নেই। আমার মা বাবাও অনেক দিন হয়েছে মারা গেছে। আমার দুই দাদা ছিল আর আমি। আমার পা যখন ভালো তখন দুই দাদার ধুমধাম করে বিয়ে দিয়েছিলাম।
তারপরে দাদাদের যখন বিয়ে থা হয়ে সন্তান হয়ে গেল, তখন আমি হয়ে গেলাম ওদের বোঝা। তখন ভাবলাম নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজে একটা চাকরি খুঁজতে হবে। সেই চাকরি খোঁজার জন্যই আমি বাইরে গিয়েছিলাম। তখনই এক ছেলের সাথে আমার পরিচয় হয়, বন্ধুত্ব হয়, ভালোবাসা হয়, সব খুব তাড়াতাড়ি হয়ে যায়। বন্ধুত্বের থেকে ভালোবাসা হতে বেশি দেরি লাগেনি।
अच्छा।
ভালোই কাটাচ্ছিলাম আমরা, কত জায়গায় গেছি আমরা, ঘুরেছি ফিরেছি। হঠাৎ একদিন আমাদের দুজনের কথা হলো, আমরা একদিন রেস্টুরেন্টে খেতে যাব। তখন আমাকে বলল, ঠিক আছে আমি রেস্টুরেন্টে আগে আগে চলে যাচ্ছি, তুমি এসো। ঠিক আছে, আমি সেইভাবে কথাবার্তা দিয়েছি। সেই দিন কোনো অটো ফটো কিছু পাচ্ছিলাম না। তখনই আমার এক ফ্রেন্ড যাচ্ছিল ওইদিকেই, তো আমি তাকে বললাম, আমাকে একটু নিয়ে যাবি এই রেস্টুরেন্টে, আমাকে একটু ছেড়ে দিস। তো পথে যেতে যেতে ভালোই চালাচ্ছিল সে গাড়ি। পথে যেতে যেতে হঠাৎ পিছন দিয়ে একটি গাড়ি ধাক্কা মারে। আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল সে বেঁচে যায়, সে প্রায় সুস্থ স্বাভাবিকই আছে, কিন্তু আমার এই দুই পা আমার নষ্ট হয়ে গেছে।
आहा,
बहुत सही बात, बहुत सही बात।
তখন আমি যাকে ভালোবাসতাম, এত ভালোবাসতাম, সে আমাকে চোখের দেখাও দেখতে আসেনি। আমি অচল হয়ে গেছি, আমার ভালোবাসাও তার সাথে সাথে হারিয়ে গেছে।
आहा।
যে ভালোবাসে না তার কথা আর বলে কি লাভ। তারপর থেকে শুরু হলো আমার জীবনের একা পথ চলা। এই দুটো লাঠি আমার এখন সাথী, বন্ধু। আমি যেখানেই যাই এই দুটো লাঠি আমার সাথে সাথেই থাকে। আমি যাকে ভালোবাসতাম সে তো কোনোদিন আমাকে দেখতে আসলো না, উল্টে আমাকে বলল, তোমার পা চলে গেছে, তুমি নেংড়ি মানুষ, তোমাকে ভালোবেসেই বা কি হবে, বিয়ে করেই বা কি পাবো। তখন তাকে আমি কোনো প্রশ্ন করিনি, খালি ওই ওপরে একজন বসে আছে তার ভরসায় আমি ছেড়ে দিয়েছিলাম। তার ভরসায় এখনো আমি চলছি। জীবনে শিখেছি আর ঠকেছি, টাকা পয়সাই সব, আর ভালো মানুষের কোনো ভাত নেই।
এটা আমাকে সব থেকে বড় শিক্ষা দিয়েছে এই সমাজ।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
যাই হোক, ভালো তো বেসেছিলাম তাকে, সে যদি আমাকে এভাবে ছেড়ে দেয়, দিক, সে ভালো থাকুক, আমি আমার মতো থাকি। এই দুই লাঠি নিয়ে দিব্য আছি, লোকে যা দিচ্ছে তাই খাচ্ছি, এইভাবেই আমার আজ দিন চলছে। এই করতে করতেই আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি বড় গায়িকা হব। সেই গানটি ধরে রাখতে রাখতে এই পথে পথে ভিক্ষা করতাম, তো পা চলে যাওয়ার পরে তার থেকেই শখ হলো আমি ইন্ডিয়ান আইডলে যাব, তাও আবার আমি দুটো লাঠি নিয়ে আর এই অবস্থায় যাব। একমাত্র আমার ঈশ্বরের জোর আর আমার মনের জোরে আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি।
अरे बाप रे।
কিন্তু মেয়েদের জীবন স্যার বড়ই অদ্ভুত। মেয়ে হয়ে জন্ম নিলে তাকে বিয়ে থা করতেই হয়। তাই আমার দাদারা খুব টেনশনে ছিল, আমার অ্যাক্সিডেন্টের পরে আমার এইরকম অবস্থা, আমাকে কে বিয়ে থা করবে না করবে খুব টেনশন করতো। যতই হোক বিয়ে থাওয়ার পরে যতই আমার দাদা বৌদি আমাকে তাড়িয়ে দিক না কেন, তাদের মনের ভেতরে একটা টেনশন রয়েই গেছিল। আমার ভালোবাসার মানুষ তো আমাকে ছেড়ে চলে গেল, তাকে তো পেলাম না, কিন্তু আমার দুই দাদা আমাকে একটি ছেলের সাথে বিয়ে দেয়। সে ছেলেটা চোখে দেখতে পায় না, সে ছেলেটা অন্ধ। কিন্তু ভালোবাসা হয়তো এটাকেই বলে যে চোখে দেখতে পায় না সে আমাকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসে। যাকে সত্যি ভালোবেসেছিলাম সে তো ছেড়ে চলে গেল, আর যাকে মন থেকে চাইনি সে আমাকে আগলে রেখে দিয়েছে। সেই ভালোবাসার মানুষটিকে আমি মঞ্চে ডাকতে চাই। আপনারা যদি অনুমতি দেন আমি আমার স্বামীকে মঞ্চে ডাকবো।
आई हैं आप आई हैं, बुलाओ ना।
কই গো, কই গো, আসো, স্যার তোমায় ডাকছে তো।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
কই আসো, আসো, ধরো।
হ্যাঁ।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
রাম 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 রাম।
राम राम।
राम राम राम।
এইটা হচ্ছে আমার স্বামী।
कैसे हैं, कैसा लग रहा है?
স্যার, এইখানে আসার পর আমার খুব ভালো লাগছে। এত বড় একটি মঞ্চে আমি আসতে পারবো আমি জীবনে কল্পনাই করতে পারিনি। দেখতেই পারছেন আমার পরনে আমার একটা ভালো প্যান্টও নেই যে আমি সেই প্যান্ট পরে আসব। আমি বাড়িতে যেই প্যান্ট পরে ঘুরে বেড়াই সেই জামা প্যান্ট পরে চলে এসেছি। কি করব স্যার, আমি তো গরিব। আমার স্ত্রী তো সবাই বলেছে এই মঞ্চে এসে যে কত কষ্ট কত দুঃখ আমাদের জীবনে, ঠিকঠাক চোখে দেখতে পারি না।
আচ্ছা।
কিন্তু তারপরও যে আমি একটি জীবনসঙ্গী পাবো এইভাবে আমি কোনোদিন ভাবতে পারিনি। ম্যাডাম স্যার, আমার এই ইন্ডিয়ান মঞ্চে এসে খুব ভালো লাগছে, খুব ভালো একটি মঞ্চ, আমি এসে খুব খুশি এইখানে।
कहाँ से आए हो आप?
স্যার ম্যাডাম, আমিও কলকাতা থেকে এসেছি, আমার বাড়িও কলকাতা, ছোট্ট একটি গ্রামে।
अच्छा।
আমি কোনোদিনও ভাবতেই পারিনি স্যার এই এত বড় মঞ্চে আমি আসব, কিন্তু সবই আমার এই স্ত্রীর জন্য হয়েছে।
আচ্ছা।
আজকে আমি চোখে দেখতে পারি না, অন্ধ, তাই এই পৃথিবীতে আমার কোনো দামই নেই, আমার কোনো মূল্য নেই। আজকে কেউ আমাকে ভালোবাসে না, আমার একমাত্র স্ত্রী আমার পাশে আছে, না হলে আমার জীবন পুরো শূন্য। তাই এই ইন্ডিয়ান আইডল মঞ্চে যদি একটি ভালো জায়গায় যেতে পারি আমরা, হয়তো আমরা কদিন ঠিকঠাক থাকতে পারবো, আমরা দুবেলা দুমুঠ খেতে পারবো, যদি আমরা একটি ভালো জায়গায় পৌঁছাতে পারি। আমি তো গান বাজনা কিছুই জানি না স্যার, আমার স্ত্রী একটি গান গেয়ে শোনাবে। গানটি খুবই ভালো গান, তার আগের একটি ভালোবাসা ছিল শুনেছি, এই মঞ্চে সবাই বলেছে, কিন্তু এতদিন আমার সঙ্গে সংসার করে আমাকে কিছুই বলেনি। আজকে সে মনের দুঃখ প্রকাশ করেছে, তার আগের একটি ভালোবাসা ছিল, সেই ভালোবাসা হারিয়ে যাওয়াতে সে এই গানটি গাইবে। গানটি ভালো লাগলে আপনারা একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। তাই আমি মাইক্রোফোন তুলে দেব সেই গানটি গাওয়ার জন্য। গানটি খুবই ভালো গান, জনপ্রিয় গান। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি, নমস্কার।
क्या बात है, वाह।
Beautiful song, चलिए जरूर सुनते हैं।
জানি রে খাঁচার পাখি জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে যাবি যদি যা, হরি বল হরি বল হরি বল। জানি রে খাঁচার পাখি, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে তুই নীল আকাশে যা, যারে যা কেটে যা, যারে তুই নীল আকাশে যা, যারে বাঁধন কেটে যা। জানি রে মনের কথা, জানি রে মনের কথা কাউকে বলার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা।
যারে তুই পথ ভুলে যা, যারে মন ভেঙে যা, যারে তুই পথ ভুলে যা, যারে মন ভেঙে যা, জানি রে খাঁচার পাখি, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে ভালোবাসা ভালো কথা নয়। যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে তুই মনে ভেঙে যা, যারে যা, হৃদয় চিরে যা, যারে তুই মনে ভেঙে যা, যারে হৃদয় চিরে যা, জানি রে ভালোবাসা, জানি রে ভালোবাসা ভালো কথা নয়, জানি রে ভালোবেসে জীবন দিতে হয়। যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে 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 যাবি যদি যা, যারে যাবি যদি যা, যা।
যাবি যদি যা।
यार मेरे पास ना शब्द है ना हैसियत है कि मैं कुछ कह सकूं, मैं सॉरी भी कह सकूं आपको। इतना कह सकता हूं कि मतलब मुझे।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.